কথা বলার পরিবেশ হয়েছে, দুইটি কথা বলতে চাই। এখানে বুলবুল ভাই আছেন এবং আমরা জোনের যিনি ডিসি মাসুদ ভাই আছেন, ওনারা আমাদেরকে মন্ত্রণালয়ে যাওয়ার ক্ষেত্রে দুইবার ওনারা সহযোগিতা করেছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
তুমি তো ওয়ান অফ the. আমারটা 79 থেকে 69 থেকে নামাও না ওঠে না।
গোয়েন্দা সংস্থার যারা আছেন, বিশেষ করে এসবি শাহিদ ভাই, তারপরে রাকিবুল হাসান ভাই, ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আরো অনেকের নাম আমরা জানি না, আলতাফ ভাই আছেন, ওনারা সহযোগিতা করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। পত্রিকা, শিহাব ভাই, পত্রিকার ক্ষেত্রে আমাদের দৈনিক শিক্ষা আমাদেরকে অনবদ্য সাপোর্ট দিয়েছেন। ডেইলি ক্যাম্পাস, আমার দেশ, বাংলাদেশ প্রতিদিন, ওনারা আসলে কি পরিমাণ সহযোগিতা করেছেন এটা কল্পনাতীত। শেষবেলা, জনকণ্ঠ, সমকাল, প্রত্যেকটা পত্রিকা আমাদেরকে আমাদের বিষয়টাকে ওনারা তুলে ধরেছেন। তো আর সবার নাম হয়তো আমরা বলতে পারবো না, শেষবেলা তো অবশ্যই বলছি, ভোরের সময় ওনারা ছিলেন, সংগ্রাম প্রতিদিন ওনারা নিয়মিত ছিলেন আমাদের সাথে।
দৈনিক ভোরের সময়, রাজধানী টেলিভিশন।
তো আমরা যারা আমাদের দাবির ক্ষেত্রে নেপথ্যে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে যে কোনোভাবে সহযোগিতা করেছেন, সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। সবার প্রতি আমরা কৃতজ্ঞ জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে। আপনাদের সকলের সহযোগিতার কারণেই আজকে আমাদের এই আন্দোলনটি সফল হয়েছে বলে আমরা বিশ্বাস করি। পুলিশের ক্ষেত্রে যে জিনিসটা বলতে চাই, আসলে ওনারা ওনাদের দায়িত্ব পালনের জায়গা থেকে ওনাদেরকে অনেক কিছু করতে হয়। আমিও ওনাদের জায়গায় থাকলে হয়তো আমাকে ওই রকম কাজ করতে হইতো, এবং আমরা আসলে ওনাদেরকে বিরক্ত করছি বেশি, এটা বলতে মানে দ্বিধা নাই। কারণ হচ্ছে কি, আমরা অনেক প্রায় দিনে আমরা মিছিল করতাম, এটা ওনাদের জন্য আসলে বিরক্তিকর। তো আমরা ওনাদেরকে অনেক বিরক্ত করেছি, এরপরে ওনারা অত্যন্ত ধৈর্য সহকারে আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্য তাদের প্রতি আমরা ধন্যবাদ জানাই। আর গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, আর বাকি যারা আছেন, আপনাদেরকে শিক্ষক যারা আছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব প্রশাসনের সাথে সহযোগিতা করবেন, তাদের সহযোগিতা নিয়ে আপনারাও সফল হবেন ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি, এবং আপনারা বিজয়ী হয়ে আমাদের মতো এখান থেকে যাবেন, আমরা এই বিশ্বাস রাখি। আমাদের যেহেতু আমরা সংগ্রামী শিক্ষক, আমরা 1870 সাল থেকে প্রেস ক্লাবে বারবার আসি, যারা পুরাতন আছেন ওনারা আমাদেরকে চিনেন। আবারও হয়তো বুলবুল ভাইদের সাথে দেখা হবে, আলতাফ ভাইদের সাথে আবার হয়তো দেখা হবে, সেই আশাবাদ রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকুক, তার যার জায়গায় সবাই উন্নতি করুক, ভালো করুক, ভালো জায়গায় যাক, সেই প্রত্যাশা করে রেখে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানে সাথে আমার এই যে আরো আব্দুল হাই ভাই, আপা অনেক কষ্ট করছে। যাই হোক, আমরা আসলে আপনারা ভালো কিছু থাকেন, ভালো ভালো থাকেন, এটাই প্রত্যাশা করি সবসময়। আমাদের পুলিশের আসলে হয়তো কোনো বিষয়ে অনেকে হয়তো সবাই পুলিশের উপর রাগ করে। আমাদের জায়গা থেকে আসলে আমরা চেষ্টা করেছি সমাজের যে সম্মানিত স্যারেরা তারা সম্মানিত হোক, সে প্রত্যাশা আসলে হৃদয় থেকেই থাকে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হয়তো অনেক সময় কটু কথা বা আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমরা অনেক সময় আপনাদের সাথে হয়তো মনোপুত আচরণ হয় না। তো আমাদের আসলে সত্যিকারের পুলিশের পক্ষ থেকে আমরা হৃদয় থেকে চেয়েছি আপনারা আইন শৃঙ্খলা মেনেও যে অনেক কিছু পাওয়া যায়, এটা আরেকটা উদাহরণ হয়ে থাকে। আমি মানে রমনা ডিভিশনের পুলিশের প্রতিনিধি হয়ে আপনাদের আমাদের ডিসি স্যারের পক্ষ থেকে আপনারা যে সহযোগিতা করেছেন এজন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই হাসি মুখে ফিরে যাওয়ার ভিতরে আমাদের সাথে।